আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের সামনে আবারও একটি সেকেন্ড হ্যান্ড জ্যাক গাড়ির ভিডিও নিয়ে আসলাম। গাড়িটি খুব ফ্রেশ, ফুল কন্ডিশনও আছে। পুরো ভিডিওটি আপনাদের দেখাবো, প্রত্যেকটা সাইড নিয়ে কথা বলবো। যে এখন ইঞ্জিন নিয়ে ভিডিও করতেছি, ইঞ্জিন গিয়ার দেখতে পাচ্ছেন, সব কিছু অরিজিনাল কালারে আছে, চেসিস এবং ইঞ্জিন গিয়ার ভিতরের সব কিছু এখন অরিজিনাল কালার আছে। তো গাড়িটি ভাই অরিজিনাল কালার, জ্যাক গাড়ি, হলুদ খাড়া কেবিন। গাড়িটার সিরিয়াল হলো পনেরো সিরিয়াল, পনেরো সিরিয়ালের গাড়ি। এই সামনের স্টিকার ব্যানার সব অরিজিনাল, গাড়ির কোনো মায়ের কালারিং কিছুই নেই, যা গেটআপ আছে অরিজিনাল কালারে আছে। তো গাড়ির সিরিয়াল হলো পনেরো সিরিয়াল, মডেল আঠারো, উনিশের রেজিস্ট্রেশন, আঠারো মডেল উনিশের রেজিস্ট্রেশন। এবং গাড়ির ভিতরের ডেকোরেশনও খুব সুন্দর। এই যে ভিতরের ডেকোরেশন দেখতে পাচ্ছেন, গাড়ির অরিজিনাল কোম্পানির মতোই আছে। ভিতরের ড্যাশবোর্ড ফ্রেশ এবং কমপ্লিট, ভিতর সাইড খুবই সুন্দর। বন্ধুরা, গাড়িটি যারা ক্রয় করবেন, সেকেন্ড গাড়ি আমাদের এদিকে বেচা কিনা করা হয়, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। গাড়ির পুরো ভিডিওটি আপনাদের দেখানো হইতেছে। এই যে চাকা দেখতেছেন, রিনের কালার এখন অরিজিনাল এবং চেসিস এবং পিসের চাকা খুব ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন। চেসিস এবং চাকা, ব্যাটারিও নূতন। গাড়িটি এক কথা অসাধারণ এবং অল কমপ্লিট। পিছনের ব্যাক ডালা এবং ভিতরেও ভিডিও করে দেখানো হবে। এই যে ভিতরে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, গাড়িটা সব সাইড মিলিয়ে অল কমপ্লিট। তো বন্ধুরা, এই যে স্পেয়ার চাকা, পিছনের ডাইন সাইডের চাকা দেখতে পাচ্ছেন, চেসিস, হ্যাঁ, এবং আপনার অরিজিনাল স্টিকার। এক কথায় গাড়ির সাথে আপনার যা থাকে সব অল কমপ্লিট আছে। তো গাড়িটি বিক্রি করে দেওয়া হবে।
প্রাইস বারো লক্ষ টাকা। এই গাড়িটির প্রাইস বারো লক্ষ টাকা হলে এই গাড়ি নিতে পারবেন, যোগাযোগ করুন।